হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমার ছোট্ট খামারে স্বাগতম। আজকে আমরা কথা বলবো গরমে চিনা হাঁসের যত্ন নিয়ে। গরমে চিনা হাঁসকে কীভাবে পালন করবেন, কীভাবে চিনা হাঁসের যত্ন নেবেন। আসলে গরমকালে চিনা হাঁসের যে যে সমস্যার দিকগুলো হয়, গরমকালে চিনা হাঁস ঠিকভাবে খাবার খায় না, বেশি পানি খায়, খাবার কম খায়। উমের যদি চিনা হাঁস থাকে সেই চিনা হাঁস আপনার ঠিকভাবে উম দেয় না। একবার যদি খোপ থেকে বেরোয় তাইলে আর আপনার খোপে ঢুকতে চায় না, ওরা বাইরে বেশি টাইম দেয়, সেই জন্য তা ভালো করে দেয় না, বাচ্চা ঠিক করে ফোটে না গরমকালে। আর ডিম যদি পারে, ডিম ছোট পারে, তারপর খাবার ঠিক করে যেহেতু খায় না, ডিম ছোট পারে, ডিমের খোসা নরম হয়, ক্যালসিয়াম বেশি একটা খাইতে চায় না। এই এই বিভিন্ন দিক আছে গরমকালে। আর সবথেকে বড় সমস্যা যেটা গরমকালে, আপনার চিনা হাঁস যদি গরমকালে একটু অসুস্থ হয় বা হালকা পাতলা অসুস্থ হয়, যদি ওষুধ খাওয়ান ওষুধে কাজ হয়, ওষুধে কাজ হয় না, ওষুধে ঠিক করে কাজ করে না গরমকালে চিনা হাঁসের। সেই জন্য চিনা হাঁসের আপনারা গরমকালে বেশি একটা স্যালাইন দিবেন, সপ্তাহে চার দিন স্যালাইন দিবেনই পানির সাথে লেবুর রস দিবেন দুপুরবেলা, একদম যখন রোদ থাকবে ওই সময় পানির সাথে লেবু মিলিয়ে তারপরে দিবেন। আর এছাড়া চিনা হাঁসে যদি আপনি গরমকালে যদি আপনি কৃমির কোর্স করতে চান অথবা অ্যান্টিবায়োটিক, তারপর হলো যে ক্যালসিয়াম, এইগুলো যদি খাওয়ান তাহলে আপনি অবশ্যই ঠান্ডা সময় দেখে খাওয়াইতে হবে। যেমন ভোরবেলা আপনি ভোর পাঁচটা ছয়টার সময় হাঁস ছাইরে ওই সময় আপনি কৃমির ডোজ, অ্যান্টিবায়োটিক এগুলো খাওয়াইতে পারেন। কিন্তু গরম অবস্থায় যদি আপনি অ্যান্টিবায়োটিক অথবা কৃমির ডোজ করেন তাহলে আপনার চিনা হাঁস মারা যাবে অথবা আরও বেশি অসুস্থ হবে, যে জায়গায় সুস্থ হওয়ার কথা সে জায়গায় আরও বেশি অসুস্থ হবে। আর ওদের জন্য একটু পানির ব্যবস্থা করতে হবে আপনার, যেন ওরা সাঁতার কাটতে পারে। যেহেতু যদি পুকুর থাকে তাহলে তার কোনো কথাই না, যদি পুকুর না থাকে আটকাইয়ে পালেন তাহলে আপনারা যদি একটা গাবলায় আগে পানি দিতেন, এখন আপনারা চার পাঁচটা গাবলায় পানি দিবেন, আলাদা আলাদা কইরা একটু ছাওয়া জায়গায় দিবেন যেন ওরা ওই পানি দিয়ে গা ভিজাইতে পারে। আর রাত্রবেলা যখন আপনারা চিনা হাঁস খামারে রাখবেন, যদি বদ্ধ খামার হয়, যদি কোনো নেট না থাকে খামারে, যদি আটকানো থাকে চারোদিক, তাহলে অবশ্যই পানি দিবেন রাত্রবেলা খাবারের জন্য। কারণ আপনারা দিনের বেলা দিনের বেলা যে টাইম থাকে তার থেকে রাত্রবেলা বেশি টাইম থাকে আটকা ওরা, কারণ আমরা ছাড়তে ছাড়তে নয়টা বাজাই দিই, এই জন্য অবশ্যই ওদের পানি দিবেন, কারণ না হলে ওদের ওরা অসুস্থ হয়ে যাবে খুব বেশি। আর গরমকালে হলো যে ঠান্ডার দিকটা বেশি ঝামেলা হয় না, কিন্তু অনেক সময় আছে গরম লাইগা অ্যামোনিয়া গ্যাসের মাধ্যমে ঠান্ডা লাগে গরমকালেও। এর জন্য মাঝে মাঝে আপনারা নাপা সিরাপটা খাওয়াইতে পারেন, নাপা সিরাপ। তারপর হলো যে স্যালাইন খাওয়াইবেন, হলো যে সপ্তাহে চার দিন স্যালাইন খাওয়াবেন। এর জন্য কি স্যালাইন খাওয়াইবেন? মানুষের যে স্যালাইন আছে ওর স্যালাইন, টেস্টি স্যালাইন না, আবার টেস্টি স্যালাইন খাওয়াইবেন না বা রাইস স্যালাইন না, ওর স্যালাইনটা খাওয়াইতে পারেন। আর হলো যে আপনারা এমনি যে হাঁস বা হাঁস মুরগির জন্য অনেক ধরনের আপনি স্যালাইন বিক্রি করে, ওইগুলো স্যালাইন এনে খাওয়াইলেও খাওয়াইতে পারেন। লাইসোভিট খাওয়াইতে পারেন, লাইসোভিট ওষুধটা স্যালাইনের সাথে মিলিয়ে দিলে অনেক ভালো কাজ করে, এইগুলো আপনার খাওয়াইতে পারেন। আর আপনার খাবারে কোনো সময় গরমকালে খাবার যদি ফিট খাবার দেন, ফিট খাবার খাওয়াইবেন না, ফিট খাবার থেকে দূরে থাকবেন। ফিট খাবার যদি খাওয়ান তাহলে গরম আরও বেশি লাগবে, আরও বেশি অসুস্থ হবে। আপনারা খাবার খাওয়াইতে পারেন যে গরমকালে বেশি শাকসবজি, যেমন ঘাস আছে, বিভিন্ন শাক আছে, ওরা খায়, চিনা হাঁস খুব ভালো খায়। তারপর বিভিন্ন তরমুজের খোসা মোসা এইসব দিলে খায়, এগুলো আপনারা খাওয়ান গরমকালে। আর খাবারে অবশ্যই ভুট্টার দানা, গমের দানা এগুলো ইউজ করার দরকার নেই। ভুট্টার ভুসি, গমের ভুসি, এই এই যে ভুসি জাতীয় যে খাবারগুলো আছে, ভাত, এইগুলো ইউজ করেন আপনারা, কারণ এগুলো তাড়াতাড়ি হজম হবে, এর জন্য চিনা হাঁস বেশি অসুস্থ হবে না।